আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, basic to advance computer কোর্সের অষ্টম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আমাদের আজকের পর্বের বিষয় হলো কিভাবে মাউসের পয়েন্টারের সাইজ ও কালার পরিবর্তন করতে হয়, কিভাবে আমরা আমাদের কম্পিউটার মনিটরে sticky keyboard ব্যবহার করতে পারি এবং কিভাবে কম্পিউটারের time set-up করতে হয়। আশা করি এই পর্বটি দেখার মাধ্যমে আপনারা কম্পিউটারের বেসিক কিছু কাজের উপর পারদর্শী হয়ে উঠবেন। চলুন তাহলে আলোচনার দীর্ঘ না করে আমাদের কাজের দিকে অগ্রসর হই। প্রথমে আমরা দেখব কিভাবে মাউসের পয়েন্টারের সাইজ ও কালার পরিবর্তন করতে হয়। দেখুন, দুইটি মাধ্যমে আমরা mouse pointer কালার ও সাইজ পরিবর্তন করতে পারি। যথা এক, ডেস্কটপের উপরে মাউসের রাইট ক্লিক করে পার্সোনালাইজে গিয়ে এবং নিচে টাস্ক বারে আমরা সার্চ করার মাধ্যমে, এই দুটি উপায়ে আমরা আমাদের মাউসের পয়েন্টারের কালার ও সাইজ চেঞ্জ করতে পারি। তো আমরা প্রথমে দেখে নেই কিভাবে ডেস্কটপের উপর থেকে মাউসের রাইট ক্লিকের মাধ্যমে মাউসের পয়েন্টারের সাইজ ও কালার পরিবর্তন করতে হয়। দেখুন, এটার জন্য প্রথমে আমাদেরকে মাউসের রাইট ক্লিক করতে হবে, দেন পার্সোনালাইজে যেতে হবে। এখান থেকে আমাদেরকে যেতে হবে high contrast setting. High contrast সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখুন mouse pointer নামে একটা অপশন আছে। বাম পাশে লেফট সাইড বারে mouse pointer নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে চলে আসছে যে change pointer সাইজ। এখান থেকে এটা হলো মিনিমাম এবং এটা হলো ম্যাক্সিমাম। তো আমরা মিনিমাম থেকে ম্যাক্সিমামের দিকে যত এগোতে থাকবো তত দেখব মাউসের পয়েন্টারের সাইজটা বড় হতে থাকছে। দেখুন, আমি ম্যাক্সিমামে এখানে রেখে এখন যদি আমি এটা মিনিমাইজ করি, দেখুন আমাদের মাউসের পয়েন্টারের সাইজ কত বড় হয়ে গেছে, অনেকটা বড় দেখাচ্ছে। তো এভাবে আমরা মাউসের পয়েন্টারের সাইজ পরিবর্তন করতে পারি। এবং আরও একটি উপায় আছে, আমি এটি দেখার সুবিধার্থে একটু সাইজ ছোট করে নিলাম। তো আরও একটি উপায় আছে, সেটি হলো আমাদের টাস্ক বারে যে সার্চ অপশন আছে এখানে আমরা সার্চ করব। এখানে আমরা লিখব change mouse pointer colour. দেখুন আমি চেঞ্জ লেখার সাথে সাথে এখানে শো করতেছে, কারণ এটা আমাকে রিকমেন্ডেড আকারে দেখাচ্ছে। তো এটা আমরা ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখুন আমাদের পুনরায় সেই আগের স্থানেই নিয়ে আসছে। তো এখান থেকেও আমরা মাউসের পয়েন্টারের সাইজ চেঞ্জ করতে পারি এবং নিচে দেখুন কালারও চেঞ্জ করা যাবে, change pointer কালার। এখান থেকে আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি কালার দিতে পারেন। যদি হোয়াইটে রাখতে চান, হোয়াইট দিলে দেখেন মাউস পয়েন্টারের কালার হোয়াইট বা সাদা আকার ধারণ করছে, এবং যদি ব্ল্যাকে রাখতে চান তাহলে দেখুন কালো বর্ণ ধারণ করছে। এছাড়া আপনি কাস্টম কালার নিতে পারেন, আপনার পছন্দের মতো কালার যদি নিতে চান তাহলে এই কাস্টম কালারে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন অনেকগুলো কালার চলে আসছে, আপনার পছন্দ যেটা সেখানে ক্লিক করুন। দেখেন আপনার মাউসের পয়েন্টারের কালার পরিবর্তন হয়ে গেছে। এছাড়াও আপনি যদি আরও কালার নিতে চান তাহলে নিচে প্লাস আইকনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে অনেক রকমের কালার আছে, এখান থেকে যে কোনো একটি কালার আপনি বেছে নিতে পারেন। তো আমি ইয়েলো কালারটি চুজ করলাম। তারপর ডান দেওয়ার সাথে সাথে দেখুন এখানে আমাদের মাউসের পয়েন্টারের কালারটি হলুদ বর্ণ ধারণ করছে। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে আমরা আমাদের কম্পিউটার মনিটরে sticky keyboard ব্যবহার করতে পারি। দেখুন, এই keyboard টি নিয়ে আসার জন্য আপনাকে দুটি উপায় অবলম্বন করতে হবে। এক, আমরা মাউসের রাইট ক্লিক করে পার্সোনালাইজ থেকে keyboard টা নিয়ে আসতে পারি এবং দুই, টাস্কবারের সার্চ অপশনে গিয়ে আমরা আমাদের sticky keyboard টি নিয়ে আসতে পারি। তো আমরা দেখি মাউসের রাইট ক্লিক করে পার্সোনালাইজে গিয়ে কিভাবে sticky keyboard নিয়ে আসতে পারি। দেখুন, রাইট ক্লিক করে পার্সোনালাইজে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখেন হাই কন্ট্রাস্ট সেটিং, এখানে ক্লিক করব। দেন এখানে দেখুন keyboard একটা অপশন আছে, মনিটর লেফট সাইড বারে দেখুন keyboard নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে লেখা আসছে use the on screen keyboard, এখানে অফ করা আছে সুইচটা, এখানে সুইচটা আমরা অন করে দেব। দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের কম্পিউটার মনিটরে একটি sticky keyboard চলে আসছে। তো এখানে এই keyboard এর মাধ্যমে আমরা কাজ করতে পারি। এছাড়াও আমরা টাস্ক বার থেকে সার্চ বারে গিয়ে কিভাবে sticky keyboard নিয়ে আসতে পারি এটি একটু দেখে নেই। দেখুন, সার্চ বার গিয়ে আমরা সার্চ করব স্টিকি কি। এটা সার্চ করার সাথে সাথে দেখুন এখানে স্টিকি কি চলে আসছে। তো এটা আমরা ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদেরকে আবার পুনরায় সেই একই স্থানে নিয়ে আসছে এবং এখানে use the on screen keyboard, এটা সুইচ অফ করা আছে, এটা আমরা অন করে দিলেই দেখুন আমাদের sticky keyboard চলে আসছে। তো এটা দিয়ে কিভাবে কাজ করতে হয় আমরা একটু দেখে নিই। দেখুন, এই keyboard দিয়ে আমি এখন মাইক্রোসফট ওয়ার্ডের একটি ফাইলে লেখালেখি করব। আমি চাই এখানে এই keyboard দিয়ে কিছু লেখালেখির কাজ করতে। দেখুন, সেজন্য আমি প্রথমে কিছু লিখি। দেখুন, এই keyboard দিয়ে আমি বাংলাদেশ নামটা লিখে ফেললাম। তো এভাবে আমরা আমাদের sticky keyboard দিয়ে লেখালেখির কাজ করতে পারি। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে কম্পিউটারের time set-up করতে হয়। তো time set-up করার জন্য আপনাকে যেতে হবে কম্পিউটার মনিটরের নিচে টাস্ক বারে সার্চ অপশনে যেয়ে এখানে সার্চ করতে হবে change the date and time, অথবা আপনি কন্ট্রোল প্যানেলে যেতে পারেন। আমি কন্ট্রোল প্যানেলে অ্যাক্সেস নিলাম বা কন্ট্রোল প্যানেলে ঢুকলাম। কন্ট্রোল প্যানেলে ঢোকার পরে দেখুন এখানে ক্লক অ্যান্ড রিজন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন ডেট অ্যান্ড time নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদেরকে দেখাচ্ছে দুটি button, change date and time এবং নিচে রয়েছে চেঞ্জ time জোন। এই time জোন হলো আপনি কোন এলাকায় বসবাস করেন এবং চেঞ্জ ডেট অ্যান্ড time হলো আমাদের মূল টাইমটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো।
তো time চেঞ্জ করার জন্য আমরা এই বাটনে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আমাদের টাইমটা চলে আসছে। তো ঘন্টার পাশে এখন 3টা বাজে, মনে করেন আমি এখন 4টা বাজাবো, তাহলে আমাদের 3-এর পাশে ক্লিক করে keyboard থেকে ব্যাক স্পেস চেপে 3টা কেটে দিতে হবে। এখানে keyboard থেকে 4 লিখলাম, দেন আপনাকে যেতে হবে মিনিটের ঘরে। তো মিনিটের ঘরে ক্লিক করার পরে এখানে আমরা মনে করেন 4টা 40 বাজাবো, তো 40 লিখলাম এবং পিএম এর জায়গায় এখন এম বাজাবো, পিএম এর জায়গায় এখন এম দেব। তো এখানে দেখুন আপ ডাউন দুটি অ্যারো কি আছে, তো এখান থেকেও আপনি পিএম এম চেঞ্জ করতে পারেন, আবার keyboard দিয়ে লিখেও চেঞ্জ করতে পারেন। তো লেখার পরে এখন আমরা ওকে বাটনে ক্লিক করি, দেন তারপর আবারও ওকে বাটনে ক্লিক করি। দেখুন নিচে খেয়াল করে দেখুন যে আমাদের এখন 4টা 40 বাজে। নিচে খেয়াল করে দেখুন আমাদের এখন 4টা 40 বাজে এবং পিএম এর জায়গায় এম হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের time অ্যান্ড ডেট চেঞ্জ করতে পারি। দেখুন আমরা যদি আমাদের তারিখ চেঞ্জ করতে চাই তাহলে ঠিক বাম পাশে যে ক্যালেন্ডার আছে সেখানে যেতে হবে। আজকে 9 তারিখ এবং আমি চাইলে এখানে 10 তারিখ করে দিয়ে ওকে দিলে আমাদের তারিখ 10 হয়ে যাবে। দেখুন 7 মাস 10 তারিখ 2024 সাল হয়ে গেছে। তো এভাবেও আমরা আমাদের ডেট চেঞ্জ করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বের মূল বিষয়। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নলেজ পাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ।